intermiami র হয়ে মাঠে নামলেই যেন কিছু না কিছু করে দেখাতেই হয় লিওনেল messi কে। শনিবার ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে ম্যাচে তার অসাধারণ ফ্রি কিকেই বেঁচে গেল দল। নাটকীয় এক কামব্যাকে 3-3 গোলে ড্র করে মাঠ ছাড়ল intermiami. ৮৬তম মিনিটে বক্সের ঠিক বাইরে থেকে নেয়া messi র বাঁ পায়ের শটে চিড় ধরল ফিলাডেলফিয়ার রক্ষণে। বল পেরিয়ে গেল দেয়াল, ছুঁয়ে ফেলল জালের ঠিকানা। তখনও পিছিয়ে ছিল মায়ামি, কিন্তু এই গোলেই জেগে ওঠে দল। পরে সমতা এনে মাঠ ছাড়ে ১ পয়েন্ট নিয়ে। এটি ছিল চলতি মৌসুমে messi র ষষ্ঠ গোল, আর সর্বশেষ ৫ ম্যাচে এটি তার তৃতীয় গোল। ধীরে ধীরে ছন্দে ফিরছেন আর্জেন্টাইন জাদুকর। তবে দলে messi র এমন ক্রীড়া নৈপুণ্য থাকলেও সামগ্রিক পারফরমেন্সে ধস নেমেছে মায়ামির। সব প্রতিযোগিতা মিলিয়ে গত ৮ ম্যাচের মধ্যে ৭টিতেই জয়শূন্য তারা। শুধুমাত্র শেষ ৪ ম্যাচেই গোল খেয়েছে ১৩টি, আর এই ৮ ম্যাচে মোট ২৩ গোল হজম করেছে CLUB টি। রক্ষণভাগের এমন বাজে পারফরমেন্স বড় অস্বস্তির জায়গা হয়ে দাঁড়িয়েছে। টানা তৃতীয় ম্যাচে ৩ গোল হজম করল তারা।